আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দিনদার মুসলিম ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। শান্তি বজায় রাখতে হলে আমাদেরকে সন্ত্রাসমুক্ত হতে হবে, জঙ্গিবাদ মুক্ত হতে হবে, উগ্রতাকে পরিহার করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দ্বীন দিয়েছে, এই দ্বীনকে মেনে চলতে হবে। আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত ধর্মকে সুন্দরভাবে মানি, মেনে চলার চেষ্টা করি, তাহলে আশা করি দেশে শান্তি ফিরে আসবে। এর কোনো বিকল্প নেই, সন্দেহ নেই। আমাদের দেশে হিন্দুত্ববাদী একটা জঙ্গি সংগঠন জন্ম হয়েছে গত আওয়ামী লীগ সরকারের আমলে। আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে এই ইসকন নামের জঙ্গি সংগঠনের অস্তিত্ব বাংলাদেশে খুঁজে পাওয়া যায়নি। আওয়ামী লীগ যখন দীর্ঘ 15 বছর 6-7 মাস রাষ্ট্র পরিচালনা করেছে, তখন তারা ভারত থেকে মোদির পা চাটা গোলাম, উগ্র সন্ত্রাসী এই ইসকনকে আমদানি করেছে। কারা? আপনার আওয়ামী লীগ সরকার। কেন আওয়ামী লীগ সরকার তাদেরকে আমদানি করেছে? আওয়ামী লীগ সরকার তাদেরকে আমদানি করেছে এই কারণে যে যাতে করে মুসলমান বা অন্য অন্য যারা আওয়ামী লীগ বিরোধী দল আছে তাদেরকে দমিয়ে রাখতে পারে, অথবা যারা ইসলামের কথা বলে, কোরআন এবং সহিহ সুন্নাহর কথা বলে, তাদেরকে যেন দমিয়ে রাখতে পারে, সেই উদ্দেশ্যে গত আওয়ামী লীগ সরকার তাদেরকে আমদানি করেছে। হয়তোবা আওয়ামী লীগের ভাইয়েরা আমার কথাগুলা শুনলে আপনাদের মনে কষ্ট লাগতে পারে, কষ্ট পেতে পারেন। কিছুই করার নেই, কিছুই করার নেই। সম্মানিত ভাইয়েরা, আপনারা বিশ্বাস করেন অথবা না করেন, আওয়ামী লীগ সরকারের আমলের আগে ইসকন নামের এই জঙ্গি সংগঠন বাংলাদেশে ছিল না, বাংলাদেশে তাদের অস্তিত্ব ছিল না। কিন্তু তারা এই আওয়ামী লীগ সরকারের ইন্ধনে বাংলাদেশে তারা ঘাঁটি স্থাপন করেছে। এখনও তারা আওয়ামী লীগের প্রেতাত্মাদের মতো তারা এই দেশে আপনার অশান্তি সৃষ্টি করার জন্য উঠে পড়ে লেগে আছে। তারা ধর্মপ্রিয় বোনদেরকে রাস্তা থেকে, এখান থেকে, সেখান থেকে, স্কুল থেকে উঠিয়ে নিয়ে, মাদ্রাসা থেকে, রাস্তা থেকে উঠিয়ে নিয়ে গণধর্ষণ করে। এর প্রতিবাদ এই দেশের মানুষ করে না, করার সাহসও অনেকে পায় না।
মানুষদেরকে তারা উঠিয়ে নিয়ে নির্যাতন করে। বিশেষ করে টঙ্গীর যে ইমাম সাহেবকে তারা উঠিয়ে নিয়ে উলঙ্গ করে চরম নির্যাতন করেছে, চরম নির্যাতন করেছে। এখন ওটার কারণে বাংলাদেশ ফুঁসে উঠছে। আমি মনে করি শান্তিপ্রিয়, যারা শান্তিতে থাকতে চায়, মুসলিম, হিন্দু, বৌদ্ধ অথবা খ্রিস্টান, সকল ধর্মের লোকেরা ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে ঐক্যমত পোষণ করবেন। কারণ আমরা শান্তিতে থাকতে চাই। আমরা চাই না আমাদের মধ্যে দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি হোক। আমরা চাই না এই দেশে ধর্মীয় জিহাদ অথবা ধর্মীয় দাঙ্গা সৃষ্টি হোক। আমরা এটা চাই না। আমরা চাই না যুদ্ধ বিগ্রহ হোক, কারণ যুদ্ধ কখনোই শান্তি নিয়ে আসতে পারে না। আমি এই জঙ্গি সংগঠন ইসকনের লোকেরা কি করেছে, এটা আমিও কিছু সাক্ষী আছি। এমন সময় গেছে এই জঙ্গিদের কারণে রাস্তায় কথা বলা যায়নি। তারা কথা বলতে গেলে চোখ গরম করে গায়ের দিকে আসতো, তাদের চোখ অনেক বড় বড় হয়ে যেত, কারণ তারা আওয়ামী প্রেতাত্মাদের কাঁধে ভর করে এই জাতির ঘাড়ে উঠে বসেছে। তাই ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। যদি বাংলাদেশ সরকার চায় দেশে শান্তি বিরাজমান থাকুক, শান্তি প্রতিষ্ঠিত হোক, আমাদের মধ্যে হানাহানি, মারামারি, আমাদের মধ্যে যুদ্ধ বিগ্রহ অথবা ধর্মীয় দাঙ্গা লেগে না যায়, যদি এটা চান, তাহলে যে কোনো উপায়ে হোক ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। কারণ ইসকন কোনো হিন্দু নয়। আমাদের সাথে আমরা হিন্দু সংগঠনকে, যারা হিন্দু আছেন তাদেরকে নিষিদ্ধ করার কথা বলি না, আমরা জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করতে চাই। বাংলাদেশে যারা ধর্মের নামে জঙ্গিবাদী স্টাইলে কিছু করতে চাইছে, তাদেরকে নিষিদ্ধ করার পক্ষে আমরা ছিলাম যে তাদের কারণে দেশে অশান্তি সৃষ্টি হবে, তাদেরকে নিষিদ্ধ করা হোক। তাহলে ইসলামের নামে মুসলিমদের যদি একটি জঙ্গি সংগঠনকে আপনি নিষিদ্ধ করতে পারেন, তাহলে ইসকনের মতন একটা জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করতে পারবেন না কেন?
বাংলাদেশের ইউনূস সরকার, সে নাকি অনেক কিছু করে, তার অনেক পাওয়ার, বিশ্বে তার অনেক পাওয়ার। তাহলে আপনি কেন এই ইসকনকে এখনো নিষিদ্ধ করা হচ্ছে না? মুখে বলে 90% মুসলমান, 90% মুসলমান যদি হয়, তাহলে ইসকনকে নিষিদ্ধ করার জন্য সোশ্যাল মিডিয়ায় কথা বলতে হবে কেন? কেন রাস্তায় মিছিল করতে হবে? কেন মসজিদের মিম্বার থেকে আওয়াজ তুলতে হবে? আপনারা কি দেখেন না? আপনারা ধর্মগুরু যারা আছেন, যারা ধর্মীয় নেতা আছেন, যারা সচেতন ব্যক্তি আছেন, যারা চান দেশে শান্তি প্রতিষ্ঠিত হোক, আপনারা কি এসে, আপনারা 10 জন, 20 জন, 100 জন বসে কি এই সিদ্ধান্ত নিতে পারেন না যে আমরা ইসকনকে নিষিদ্ধ করব? যেরকম হিজবুত তৌহিদ, অন্য অন্য সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, আপনারা কি এই জঙ্গি সংগঠনকে প্রত্যেকটি কাজে বাংলাদেশের ধর্মীয় অথবা অধর্মীয় অথবা যে কোনো একটি প্রত্যেকটি কাজে আমাদের আন্দোলন করতে হয়, রাস্তা বন্ধ করে দিতে হয়। হিন্দু, কাফের, মূর্তি পূজারী, ইসকন জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করতে মিছিল করা হয়, তারাও জাতিকে কষ্ট দেয়। আর আপনি মুসলিম হয়ে আপনিও দেখা গেছে যে মিছিল মিটিং করে জাতিকে কষ্ট দিচ্ছেন, তাহলে তাদের মধ্যে আপনাদের মধ্যে পার্থক্য কি হলো? হ্যাঁ, আপনি বলেন 90% মুসলমান, তাহলে 90% মুসলিমের দেশে কেন রাস্তায় নামতে হবে? কেন আপনার রাস্তায় নেমে বলতে হবে ইসকনকে নিষিদ্ধ চাই, ইসকনকে নিষিদ্ধ চাই? কেন আপনারা বসে, আপনারা যারা ক্ষমতায় আছেন, আপনারা কি মুসলিম নয়? আপনারা ঘোষণা দেন আপনারা কাফের। যদি আপনারা কাফের নিজেদেরকে ঘোষণা দেন, আমরা রাস্তায় নেমে মিছিল করব, আমরা রাস্তায় নেমে মিছিল করব, যদি আপনারা বলেন আপনারা কাফের। আর যদি আপনারা কাফের না হন, আপনারা যদি মুসলমান হন, তাহলে কেন আমরা এই ইসকনকে নিষিদ্ধের জন্য রাস্তায় নামতে হবে? তাই হয়তোবা আমার কথাগুলো আপনাদের খারাপ লাগতে পারে অথবা ভালো লাগতে পারে, আশা করি আমাকে ক্ষমা করবেন। আমার অনেক কথা বলা হয়েছে, অনেক কথা বলা হয়েছে। আশা করি আমাদের যারা রাষ্ট্রের কর্ণধার আছেন, আপনারা এই বিষয়গুলা অনেক গুরুত্বের সাথে দেখবেন ইনশাআল্লাহ, যাতে করে কোনো সন্ত্রাসী জঙ্গির আস্তানা বাংলাদেশে না থাকে। আল্লাহ হাফেজ। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।